মাদ্রাসার নিজস্ব জায়গা পাইটি ডেমরা ঢাকায় অনুষ্ঠিত হবে আজীবন সদস্য সম্মেলন।
দিনের সেবাই যারা অগ্রপথিক, খোদা রাহে যারা ছুটে দিক দিক। দিনের সেবাই যারা অগ্রপথিক, খোদা রাহে যারা ছুটে দিক দিক। দিনের সেবাই যারা অগ্রপথিক, খোদা রাহে যারা ছুটে দিক দিক, তাদের তরে আজ আয়োজন আজীবন সদস্য সম্মেলন। জানাই সুস্বাগতম, জানাই অভিনন্দন, জানাই সুস্বাগতম, জানাই অভিনন্দন, জানাই সুস্বাগতম, জানাই অভিনন্দন।
দিনের তরে দেশের তরে সর্বদা নিবেদিত প্রাণ, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান। দেশের তরে সর্বদা নিবেদিত প্রাণ, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান, প্রিয় মারকাজুল ইহসান,
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া মারকাজুল ইহসান ঢাকা ও গুলশানে আল্লামা শাহ আব্দুল মতিন কমপ্লেক্স, যা ভারতের দারুল উলুম দেওবন্দের শিক্ষা কারিকুলাম অনুসরণে এবং ভারতের বিখ্যাত মনীষী হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই ও বাংলাদেশের বিশিষ্ট বুজুর্গ যুগের হাকিমুল উম্মত হজরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহুমের দ্বীনি আদর্শ, দ্বীনি ব্যাখ্যা ও নীতিমালার ভিত্তিতে এবং হজরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কৃত কোরআন সুন্নার ব্যাখ্যা তথা হানাফি মাযহাব হেফাজতের নিমিত্তে পরিচালিত একটি সুবিশাল দ্বীনি প্রতিষ্ঠান।
প্রিয় মারকাজুল